আজকে ওদের কিছু নেওয়ার পর ওরো আমাদের বিয়ে ওদের মতো শাদী এ ওদের মতো ওরার কয়টা কে কিনে। আমার আমরা আমরা বার্থডেতে কে কেই নিবি ডে তে কে কেই নিবি আমাদের মতো কে কৈ দেশে আসে না আপনি কাকে কি বোঝা জানে মিডিয়ালরা আমাকে কি বোঝা যায় রাগ হয়েন না পায়ে হাত রেখে বলে পুরো অর কেকে কিনে ওরা বর্ষরে দুইটা কেক কিনে একটা ফাদার ডে একটা মাদার ডে বাকি কেক কিনা সুযোগ কোথায় ওদের আমরা ওদের চেয়েও আগে কালচারে তারপর মায়ের ওদের হাতি ওদের হাতি মারখে গেছে হাই হাই যদি ওদের প্রেমে পড়ার পড়া বেঁচে যেতাম তাহলে বসতাম ওদের হাত থেকে না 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 এটা ওদের না একটা কাহিনী দিয়ে সমাপ্তির দিকে নিয়ে যাব যেদিন বাগদাদ চেঙ্গিস খান দখল করেন একদিনে পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করছে ওই দিন বাগদাদে তিনটা বড় বড় মোনা যারা হইতেছিল তর্ক বিতর্ক হইতেছিল মুসলমানদের ভিতরে তিনটা বড় বড় একটা হলো যে মেসোয়াকের পরিধি কত মেসোয়া লম্বা হইতে হবে এটা নিয়ে দ্বিতীয় হইতে ছিল তর্ক বিতর্ক বিশাল জনসমাবেশের ভিতরে যে কাক খাওয়া হালাল না হারাম তৃতীয় হইতে ছিল যে একটা সুয়ের মাথায় কয়জন ফেরেস্তা বসতে পারে চেয়ারম্যান সাহেব বুঝবে এটা মাসলা কত ওই দিন চেঙ্গিস খান হামলা করে ইরাক বাগদাদের পাঁচ লক্ষ মানুষকে ফতর করে বাগদাদের মসজিদে যখন চেঙ্গিস খান প্রথম তার বক্তৃতা ছিল মুসলমান তোমরা যে আল্লাহকে মানো আমি ওই আল্লাহর আসাব হিসাবে তোমাদের কাছে আসি তোমরা যে আল্লাহকে আল্লাহ বলে শেখার করো ওই আল্লাহর আজাব হিসাবে আমি তোমাদের উপরে আসছি আজকে মুসলমান সত্য এটাই সত্য এটি নিজ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিলেন কিন্তু ইসলামের কোন মূল্যবোধ আমাদের কাছে নাই যুবক তোমাদের পায়ে হাত দেই শোনো আমার একটা গোপন তথ্য বলে দিলাম তুমি যতই ওর রঙে রঙ্গনা কাটা যতই চুলের এসটাই সারা নেইটে দেখা কাটা না কেন যতই থ্রি কোয়ার্টার করো না কেন যতই আমার সমাজ বিকেনি পড়া করুক না কেন যতই ওদের কালচারে আমরা কালচার গ্রহণ করি না কেন যতই আমরা ওদের সাংস্কৃতিকে গলার মালা বানাই না কেন এক জায়গায় যে আমরা দড়া খায়া বসে আছি এক জায়গায় দুর্বলতা আছে ওরা আমাদেরকে চিনা ফেলছে যখন আমরা আইডি বানাইছি নিজের অথবা সরকারি কোন ফরম ফিল আপ করছি যেখানে ধর্ম কি লেখা আছে ওইখানে তুমি মনে অগচরে ধর্ম ইসলাম লেখা চলে আসছ আর ওয়ান লাইন আর সফটওয়্যারের মাধ্যমে ওদের কাছে চলে গেছে ওরা জানে এটা যতই আমাদের কালার গ্রহণ করুক না কেন এটা সফটওয়্যার বলে এটা মুসলমান কোনো তোমাকে বন্ধু মেনে নিবে না তুমি দাড়ি ডেলি একবার না একশো বার শেভ করো রাগ হয়ে না পায়ে হাত রাখি থ্রি কোয়ার্টার না বিকেনে পড়া কর তাতে কিছু আসা যায় না ও চিনে ও তোমার চেহারা দেখবে না পোশাক দেখবে না স্টাইল দেখবে না তোমার এগুলা দেখবে না ও বাড়িতে বয়া বয়া সফটওয়ারে দেখতেছে তুমি কি লেখা অত সফটারে বিশ্বাসী তোমার এই জিনিসে বিশ্বাসী না বড় মর ভিতরে সন্দেহ পয়দা হইতেছে প্রকট হইতেছে সন্দেহ ওর ভিতরে যে এগুলা রং চেঞ্জ করলো কেন কোন আমাদের দুশ্মন কিনা আমি প্রমাণ দিতেছি আমাকে দিয়ে প্রমাণ দিব নাম বলবো না নাম বললে মিডিয়ায় অনেককে চিনবে